DUCSU নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বেশ জমে উঠেছে এবং মজার ব্যাপার হচ্ছে, আপনারা জেনে খুব আশ্চর্য হবেন, বাম সংগঠনগুলো এবং সেই সাথে সম্প্রতি যুক্ত হয়েছে ছাত্রদল, বাগছাস, এরা ছাত্র শিবিরের যে রাজনীতির গতিধারা এটিই ধরতে পারছে না। তারা কখন বাইম মাছের মতো কোন প্যাচ দিয়ে কোন দিক দিয়ে কি করছে এটি আসলে তারা ঠাহরই করে উঠতে পারছে না। তার বিরোধী যে সমস্ত সংগঠনগুলো রয়েছে, ছাত্র শিবিরকে যারা মোকাবেলা করতে চাচ্ছে, ফেস করতে চাচ্ছে, এরা বুঝতেই পারছে না যে তারা কোন পথ দিয়ে তাদেরকে আটকাবেন। শুরুটা হয়েছিল যখন ছাত্র শিবির প্রথম সাদিক কায়েমকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হিসেবে মনোনয়ন দেবে বলে মনস্থির করে এবং ঘোষণা করে, ঠিক তখনই সেখানকার বাগছাস, বামপন্থী এবং ছাত্র দলের নেতাকর্মীরা এরা কিন্তু একটু নড়ে চড়ে বসে। কারণ পাঁচ আগস্টের পরবর্তী সময়ে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার সুযোগ পেয়ে তারা এমন কিছু ক্যারিশমা সেখানে দেখিয়েছে, ছাত্র বান্ধব, শিক্ষার্থী বান্ধব এমন কিছু পদক্ষেপ এবং কর্মসূচি তারা সেখানে পালন করেছে, যেগুলোর কারণে মুহূর্তেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের জনপ্রিয়তা মাটি থেকে আকাশচুম্বী হয়ে গেছে। তারা সেখানে বিজ্ঞান মেলা করেছে, তারা সেখানে রোজার মাস ধরে ইফতার মাহফিলের আয়োজন করেছে, ছাত্র ছাত্রীদেরকে ফ্রিতে ইফতার খেতে দিয়েছে। তারা জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জুলাই জাগরণ অনুষ্ঠান করেছে, ছাত্রদের ভিতরে তারা শিক্ষা উপকরণ বিতরণ করেছে, উপহার সামগ্রী বিতরণ করেছে। পরীক্ষার সময় ছাত্রদেরকে তারা হাতে কলমে কিভাবে পরীক্ষা দেবে সেগুলো শিক্ষা দিয়েছে। এমনকি এইগুলো দেখে হিন্দু ছাত্ররা পর্যন্ত ছাত্র শিবিরের কর্মকাণ্ডে অত্যন্ত উৎসাহ প্রকাশ করেছে এবং তারা খুশি হয়েছে বলে তারা প্রকাশ করেছে। তো এই কাজ করতে গিয়ে ছাত্র শিবিরের যে জনপ্রিয়তা তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন এই সাদিক কায়েমকে সেখানে ভিপি মনোনয়ন দেবে এই কথা শোনার সাথে সাথে বাগছাস এবং এনসিপির সাধারণত একটু কপালে ভাঁজ পড়ে, যে যেহেতু এনসিপি ধরেই নিয়েছিল যে তারা এককভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বলা চলে তারা ভিপি এবং জিএস পদ নিজেদেরকে বাগিয়ে নেবে। তো প্রথম ধাক্কা খেলো যখন শিবির সাদিক কায়েমকে মনোনয়ন দেবে বলে ঘোষণা করলো। সাথে সাথে নাহিদ ইসলামের পক্ষ থেকে প্রথম বক্তব্যটা আসে, তিনি বললেন যে সাদিক কায়েম সমন্বয়ক ছিল না। অর্থাৎ তিনি এটি বোঝাতে চাইলেন যে তোমরা যে সাদিক কায়েমকে ভোট দিবা, সে যে ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের ভিপি প্রার্থী হবে, সে কিন্তু সমন্বয়ক ছিল না, এটা কিন্তু তোমরা মনে রেখো। ছাত্রদের কিন্তু তিনি মূলত এটি বলতে চাইলেন। তো ছাত্ররা সেদিকে কর্ণপাত করলো না। তার এই প্ল্যানটা, তার ইচ্ছা ছিল যে এটি বললে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাকে গ্রহণ করবে না, কিন্তু তার এই প্ল্যান যখন ভেস্তে গেল তখন দ্বিতীয় প্ল্যানে গেল বাগছাসকে দিয়ে। বাগছাসের যে আব্দুল কাদের এবং আবু বাকার মজুমদার, এরা দুজন কি করলেন, আব্দুল কাদের বললেন যে ছাত্র শিবিরের সাদিক কায়েম মূলত ছাত্রলীগ, কারণ তিনি ওই সময় ছাত্রলীগের ভিতরে ঢুকেছিলেন এবং এখনো তিনি ছাত্রলীগকে বাঁচানোর জন্য, মামলা থেকে বাঁচানোর জন্য তিনি সুপারিশ করেছেন। পরে সাদিক কায়েমকে জিজ্ঞাসা করা হলো, সাদিক কায়েম পরিষ্কার করে বললেন যে না, যাদেরকে মামলা দেয়া হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মামলাবাজি শুরু হয়েছে, মামলা বাণিজ্য শুরু হয়েছে, বিনা অপরাধে কাউকে দোষী সাব্যস্ত করে কাউকে মামলা দিয়ে সেখান থেকে একটা বাণিজ্যের ব্যবস্থা করা হচ্ছে। তো আমি বলেছি যে যাদের নামে মামলা দেয়া হচ্ছে অবশ্যই যেন যাচাই বাছাই করা হয়, কোন রকম কাউকে বিনা অপরাধে কাউকে যেন দোষী সাব্যস্ত না করা হয়, কোনো নিরপরাধ মানুষ যেন মামলার সম্মুখীন না হয়, হয়রানির শিকার না হয়, এ কথাটি আমি বলেছি। ব্যাস, তাদের প্ল্যান তো একেবারে মাঠে মারা, তারা আর কি করবে? সাদিক কায়েমকে আর তো ধরতে পারলো না। যখন সাদিক সাদিক কায়েমকে আর ধরতে পারে নাই, তখন এবার তৃতীয় গেমটা খেললো ছাত্রদলকে দিয়ে। ছাত্রদল কি করলো? ছাত্রদল বললো যে শিবির তো আসলে গুপ্ত সংগঠন, তারা ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে রাজনীতি করেছে, সুতরাং তাদেরকে কোনো মতো অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে নির্বাচন করতে দেয়া উচিত হবে না। তাদের এই কথার জবাবও জনগণ খুব ভালোভাবে দিল, ছাত্ররাও খুব ভালোভাবে দিল যে যেহেতু ছাত্র শিবির বিগত পনেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের কার্যক্রম নিষিদ্ধ ছিল, সুতরাং কোনো নিষিদ্ধ সংগঠন কার্যক্রম পরিচালনা করবে কিভাবে? তার কার্যক্রম পরিচালনার জন্য তাকে অবশ্যই কৌশলের আশ্রয় নিয়ে নিতে হয়েছে, যেহেতু নিষিদ্ধ ছিল। সর্বশেষ চতুর্থ নম্বরের খেলাটা তারা খেললো। কি খেললো? বামপন্থী যে ছাত্র সংগঠনগুলো আছে, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী, এই মেঘমল্লার বসুর নেতৃত্বে, সেখানে আব্দুল কাদেরও ছিল, একটা ভিসির সাথে এই daksu নির্বাচনকে কেন্দ্র করে যে অচল অবস্থার যে জটিলতা সৃষ্টি হয়েছিল, সেইটার ভিসির সাথে একটা মিটিংয়ে গিয়ে যখন বসলেন কিভাবে এটি করা যায়, হল ছাত্র সংসদ হলের রাজনীতি সম্পর্কে আলাপ আলোচনা করার জন্য, তখন সেখান থেকে এই বাম ছাত্র সংগঠনগুলো ওয়াকআউট করলো যে আমরা শিবির আছে এখানে থাকবো না, শিবির থাকলে আমরা এখানে নির্বাচন করব না, তাদেরকে নির্বাচন করতে দেওয়া হবে না, তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। কি আমার মামা বাড়ির আবদার রে, হ্যাঁ, যে শিবির থাকবে না, কেউ থাকবে না, প্রতিদ্বন্দ্বিতা করার মতো কেউ থাকবে না, ওনারা ফাঁকা মাঠে গোল দেবে। আর মানে বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, হ্যাঁ, সেরকম অবস্থা। হাসিনার সাথে থাকতে থাকতে আওয়ামী লীগের দোসরগিরি করতে করতে আওয়ামী লীগের চরিত্র পুরোপুরি ওদের ভিতরে ঢুকে পড়েছে। আওয়ামী লীগ তো ভেবেছিল যে তিনবার নির্বাচন করে ফেলেছি বিনা ভোটে, কেউ আসে না, তো খুব মজা রে, চমৎকার মজা লাগে তো, হ্যাঁ, মানে কোনো কষ্ট নাই, কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই, নিশ্চিত ক্ষমতা, এর চাইতে মজা তো আর হয় না। এরকম তো তাহলে ভালোই, আরো তো দুই চারবার এরকম প্র্যাকটিস করা যায়। সর্বশেষ একেবারে জনগণ তো দিল, একেবারে যা দেবার তা দিয়ে দিল, একেবারে পাকার পার করে দিয়েছে।
তো এই বামপন্থী নেতাদের চরিত্রের ভিতরে এই এলিমেন্টস রয়ে গেছে। তারা মানে খুব মজা পেয়েছিল হাসিনার মতো, যে যদি শিবির না থাকে তাহলে বিনা বাধায় ক্ষমতাটা চলে আসবে, পদগুলো চলে আসবে। তো এস এম ফরহাদ বলেন যে ওরকম দুই একটা ছাত্র সংগঠন ওয়ার্কআউট না করলে বা অনুষ্ঠানে না থাকলে কিচ্ছু যায় আসে না, যাদের সারা ক্যাম্পাস মিলে পঞ্চাশ জন প্রতিনিধি লোক নেই, তাদের কি দরকার, তারা তাদের দরকার নাই, তারা চলে যাক। তো এই প্ল্যান যখন ভেস্তে গেল, এবার তারা একটা সিদ্ধান্ত নিল, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী, বাগছাস এরা একত্রিত হয়ে একজোট হয়ে ছাত্র শিবিরকে মোকাবেলা করবে। অর্থাৎ তারা বাগছাস থেকে আব্দুল কাদের অথবা আবু বাকের মজুমদারকে ভিপি পদে মনোনয়ন দেবে, আর ছাত্রদল থেকে তানভীর বারী হামিম অথবা মানসুরা আলমকে জিএস পদে মনোনয়ন দেবে, আর ছাত্র ইউনিয়ন থেকে মেঘমল্লার বসুকে দেবে এজিএস পদে। এরকম একটা প্ল্যান তারা নিয়ে আগানো শুরু করলো যে তাহলে সবাই একজোট হলে শিবিরকে এখান থেকে বিতাড়ন করা সম্ভব, শিবির তাহলে আর পারবে না। এই অবস্থা দেখে এই শিবির এত বড় শেয়ানা আর এত বড় আসলে এরা বিটকেল যে ওরা ওই এই ছাত্র দল বা ছাত্র ইউনিয়ন বাগছাস এরা ধারণাই করতে পারে নাই, কল্পনাই করতে পারে নাই। শিবির একেবারে মুহূর্তের ভিতরে ঘোষণা করে দিল যে ঠিক আছে, daksu নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে, যারা ভিপি, এজিএস, জিএস এই পদগুলোতে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের ডোপ টেস্ট করতে হবে। এই ডোপ টেস্ট করার কথা শুনে এরা কল্পনাও করতে পারে নাই যে ছাত্র শিবিরের কাছ থেকে এই ধরনের একটা প্রস্তাব আসতে পারে। ওরা ওদের মাথার উপরে আকাশ ভেঙে পড়েছে। ডোপ টেস্ট মানে সর্বনাশ। ওদের ওই ছাত্র সংগঠনগুলোর একটা নেতাকর্মী খুঁজে পাওয়া যাবে না যারা নেশা করে না, নেতা থেকে শুরু করে কর্মী পর্যন্ত, সমর্থক পর্যন্ত। এদের দলগতভাবেই ওটি একেবারে এমন সিস্টেম করা যে ওই দলগুলো করলে তাদের তারা বাধ্য, তারা ড্রাগ নিতে তারা বাধ্য বাধ্য হয় তারা। তো এরা যখন যদি ডোপ টেস্ট করা হয় তাহলে তো একটাও নির্বাচন করতে পারবে না, কেউ নির্বাচন করতে পারবে না। সুতরাং এদের মাথায় এখন আকাশ ভেঙে পড়েছে। এখন এরা আমার মনে হয় রাতের অন্ধকারে হলের ভিতরে, বিশ্ববিদ্যালয়ের হলের ভিতরে বুক চাপড়াচ্ছে আর কান্নাকাটি করতে, হায় শিবির, হায় শিবির, তোরা কি করলি, তোরা কি করলি, এরকম শেয়ানা তোরা কবে থেকে হলি, আমাদেরকে তোরা এইভাবে রাজনীতি ধ্বংস করতে দিস না। আমরা দীর্ঘ আঠারো উনিশ বছর ধরে কেউ অনার্স পনেরোতম ইয়ারে পড়ি, কেউ অনার্স আঠারোতম ইয়ারে পড়ি, এই রাজনীতি করার জন্য, কিছু পদের জন্য, কিছু মাল পানি কামানোর জন্য তোরা এই ডোপ টেস্টের কথা বলে ভাই খবরদার আমাদের রাজনৈতিক ক্যারিয়ারটা ধ্বংস করে দিস না। তোদের দুটি পায়ে ধরি, তোদের অনুরোধ করি, তোদের আল্লাহর কিরে লাগি, তোদের খোদার কসম লাগি, তোরা তোদের এই বক্তব্য প্রত্যাহার করে নে, তোরা তোদের এই দাবি উইথড্র করে নে, এই ডোপ টেস্টের কথা তোরা খবরদার বলিস না। এরকম হয়তো খুব তাড়াতাড়ি শিবিরের কাছে তারা প্রার্থনা জানাবে। শিবির তাদের এই প্রার্থনা যখন মানবে না, শিবির তাদের এই দাবিতে যখন অনড় থাকবে যে না ডোপ টেস্ট করাতেই হবে, তখন এই ছাত্র সংগঠনগুলো একত্র হয়ে সিদ্ধান্ত নেবে যে তারা daksu নির্বাচনে যাবে না। তার মানে তারা নির্বাচন বানচাল করার জন্য তখন ষড়যন্ত্র শুরু করবে, তারা নির্বাচন বয়কট করবে।